আগে 45 46, আগে 48।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার বড় বড় দুইটা আয়ের মাছ নিলামে কত টাকা বিক্রি হলো এবং বাগায়ের মাছ এবং পদ্মার পাঁচমিশালি বাইলা মাছ, চিংড়ি মাছ। তো চলুন দেরি না করে সরাসরি নিলামে।
আয়ের মাছ চলে আসছে।
আয় কত? আয় কত? আয় কত? আয় কত কইছে? আগে 4000 4100, আগে 4200 4200 4200, আগে 4400, আগে 45 4600, আগে 4800,
দেখেন একটা রিটার মাছ আসছে।
নিচে গেল তার আমরা পারুম না রে ভাই।
আগে 5000, আগে 5000 5000 5000, আগে 5200,
আমার পিছনে যেতে দেন।
উপরে ধরেন, আপনি একটা উপরে ধরেন, আপনার লাঠি আইগে যায়।
আগে 5000 5000 5000, আগে 52 গেরা, আগে 5000 5000 5200, আগে 5200 5200 5200, আগে 54 গেরা, আগে 54 54 54, আগে 56, আগে 56 56 56, আগে 58 গেরা,
হ্যাঁ,
5600 টাকায় নিলাম চলতেছে।
আগে 56 56 56 56, আগে 58, আগে 56 56 56, আগে
একদম তাজা
এই মাছ করে ঢালে কি আছে দেখতে রে মানে
58 গেরা, আগে 56 56, আগে 56 58, আগে 56 লাও। এই পরাগ 54 দাও, দেখা দাও। আয় কত কইছেন? আয় কত? কত? আগে 26 27 2700, আগে 3000 3200, আগে 3200 3200 3200, আগে
রিটা মাছ,
আরেকটা আয়ের মাছ আসছে, ওই যে দেখেন বড় সাইজের আয়ের মাছ।
3400, আগে 3200 3200 3200, আগে 3400, আগে 3400 3400 3400, আগে
এখন বিক্রি হচ্ছে রিটা মাছ পদ্মার।
বেচালা ডাইরেক্ট বেচালা
3600, আগে 3400 3400, আগে
বিশাল লোকের সমাহার
ডাইরেক্ট রেডি করে মাছ হোক।
3600, আগে 3400 3400, আগে 3600 গেরা, আগে 3400 3400, আগে 3600, আগে 3400 লন।
এই আয়ের মাছটি দেখতে। দেখেন আজকের ঘাটের সবচেয়ে বড় আয়ের মাছ নিয়ে আসছে। রিটা মাছ
আবার 32 লাগাও এটা, আবার 32
3200 টাকা বিক্রি হয়ে গেল এই রিটা মাছগুলো।
এখন দেখবেন সেই সাইজের একটা আয়ের মাছ, অনেক বড় সাইজের,
বিশাল বড় আয়ের মাছ,
আর 100 টাকা না, 3100 টাকা নাও।
5 থেকে 7 কেজির মতো হবে।
200।
দেখা যাক কত টাকায় নিলাম হয়।
100 টাকা না, 100 টাকা আনলে 100 টাকা নাও।
বেশি করে তুলেন ছবি, আমারও দিয়েন।
এই যে আছে, হ্যাঁ, আরে সর, আয় মাথা সরাও।
পদ্মার সবচাইতে বড় আজকের বড়
আয় কত? বুঝি রে বুঝি। হ্যাঁ কত?
গুজিয়ায়
পিটাই না, পিটাই না।
আগে 9500 500 500, আগে 10,000, আগে
পিটায় আনি খালি। কি গরু জানে আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই গাইটটা গরু, গাইটটা গরুর মতো।
9500 500 500, আগে 10,000 গেরা, আগে 9500 500 500, আগে 10,000, আগে 10,000, 10,000 10,000, আগে 500
10,000 টাকায় নিলাম শুরু হয়ে গেল।
আজকের সবচাইতে ঘাটের সবচাইতে বড় আয়ের মাছ
গেরা, আগে 10,000 10,000 10,000, আগে 500, হ্যাঁ আগে 10,500 500 500, আগে 11,000 গেরা, আগে 10,500 500 500, আগে 11,000 গেরা, আগে 10,500 500 500, আগে 11,000 গেরা রাখেন, ওই 10,000 লাগে।
11,000 টাকায় বিক্রি হলো মাছ।
11 নাও আগে।
আয় টাকা দেন।
11,000 টাকা আয়ের মাছটি বিক্রি হয়ে গেল।
এটা কয় কি খেলা আরো।
আয়ের মাছটি আমরা দেখি সাক্ষাৎকার নিতে পারবো। বিশাল বড় আয়ের মাছ, বাঘার মাছ,
সাবেন মোটু আইতাছে, সাবেন সাবেন দুষ্টু মিষ্টি মোটু।
পদ্মার বাঘার।
আয় বাগার গেল, বাগার গেল রে। ও বাগার, ও বাগার, একের জিনিস রে।
ভাই কতক্ষণ? 1000, 1400 টাকা, 16 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17, 18 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900,
আয় বাগার গেল, বাগার গেল, বাগার গেল, গেল। আয় বাগার গেল, বাগার গেল। আয় জিনিস, জিনিস একের একের, কঠিন মাল, জটিল মাল, সেরকম মাল, নাইস মাল।
হেলিকপ্টার, হেলিকপ্টার।
1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000,
আয় বাগার গেল, বাগার গেল রে।
বড় বাঘার চেতলে এক করে নাকশা নাকশা ফাটা লাইব।
2000, 2000, 2000 টান, 1900।
2000 টাকা বিক্রি হয়ে গেল।
এই জিনিসটা কর, একের মাছ, কঠিন মাছ, জটিল মাছ, সেরকম মাছ, ফাইন মাছ, নাইস মাছ, সুপার মাছ, খাওয়ার মতো মাছ, নেওয়ার মতো মাছ, দেখার মতো মাছ, এলন মাছ, ভিআইপি মাছ, স্যামসাং মাছ, গ্যালাক্সি মাছ, সেই মাছ, আসেন মাছ।
আর কতক্ষণ? কত? আর 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 26 টাকা, 2600, 800 টাকা, 2800, 3100 টাকা, 3100, এটা 32 টাকা, 3200, 33 টাকা, 3300, 33 টাকা, 14 টাকা, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 17 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 60 টাকা, 3700, 60 টাকা, 3700, 60 টাকা, 3700, 60 টাকা, 3700, 3700, 3800 টাকা, 3800, 3800, 3800, 3800, 39, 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 1 2 39, 39, জানেন।
জিনিস রে, জিনিস রে, কই আসলো? আয় আয় আয়, 37 কয়। যায় রে, যায় রে, কি কয়? ঠিক ঠিক ঠিক।
হয় কতক্ষণ?
পদ্মার সুস্বাদু ঘাইরা মাছ,
কতক্ষণ? কত? পাকা 600, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1050।
50। I love you মাছ রে।
2500, আগে 2400 2400 2400, আগে 2500, আগে 2400 2400 2400, আগে 2500, আগে 2400 2400 2400, আগে 2500, আগে 2400 লন, আগে 300 লয়েন।
পদ্মার আয়ের মাছ,
আইকন কত কইছেন? অনেক দোয়া করে করে খাইবে রে হেন রাজি করে রাখলাম আইর মার দিয়ে। আইকন আগে 750 7 50 800, আগে 600 600 600 600, আগে 50 টাকা, আগে 600 600 600 600, আগে 650, আগে 700, আগে 650 650, আগে 700 টাকা, আগে 650 650, আগে 700, আগে সমান 600 দাও, সমান 600 কম নাই। আইকন হ্যাঁ, আগে 400 টাকা 400 400 400, আগে 300 টাকা 300 300 300, আগে 50 টাকা, আগে 300 300 300 300, আগে 350 টাকা, আগে 300 300 300 300, আগে 50 টাকা।
গুড়া চিংড়ি মাছ। পদ্মার তাজা মাছের নিলাম চলছে সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় ভরপুর বেচা কেনা হইতেছে, ভরপুর বেচা কেনা। চলেন এই পাশে ইচ্ছা বাইলা দেখি কত টাকা বিক্রি হয়। বহুত মাছ, বড় ছোট বিভিন্ন রকমের মাছ আছে এখানে। চলেন নিলামে নিলামে যাই।
11 1200, 12 1300, 14 1400, 14 1500, 15 1600, 16 1700, 17 1700, 18 1800, 18 1800, 18 1800, 18 1800, 18 1800, 1800, 18 1800, 18 1800, 18 1800 সরা আইলা আইলা 1700 নে নাম কই দিস কত কা?
চিংড়ি মাছ বিক্রি হইতেছে।
18 1800, 18 19, 19 2000, 2000, 21 ডবল 22, 22, 23, 23, 24, 24, 25, 25, 26, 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 26 26 26 26 26 26 26 রান 19 নিয়ে
2600 টাকা। দেশীয় ট্যাংরা মাছ
কার কার কত টাকা? কত কত 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1100, টাকা 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1300, 13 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 টাকা, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 1400, 14 টাকা, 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 1400 সরা আমরাও টাকা দে। কত টাকা? রাহারাই নাই, রাহারাই নাই।
1400 টাকা।
পাকাষ্ট, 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 পাকাষ্ট।
অনেক মাছ কিন্তু সিরিয়ালে আছে, সব সিরিয়াল বাই সিরিয়াল বেচা বিক্রি হবে নিলামে একে একে। এখানে বাইলা মাছ কত নিলেন? 1500।
পাকা ছয়, পাকা ছয়,
6 কেজি 7 কেজি
পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650, পাকা 650 হরান
650।
ইব্রাহিম।
সেই লেভেলের কিছু মাছ
আয় কত? এটা কার? আয় কত? পাকা 700, পাকা 500, পাকা 500, পাকা 500 50 কিরা, পাকা 500, পাকা 550, পাকা 600 পচা না, পাকা 600, পাকা 600 লাগে, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 হরান হরান 6। আয় পুরি কর পাকা 500 কিরা।
এই পাশটাতে নিয়ে যায় আপনাদের দেখে। বাজার কিন্তু এখন মোটামুটি জমজমাট।
আমজাদ ভাই
পদ্মার বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ।
কত 25, 26, 27, 28, 28, 32, 32, 32, 32, 32, 34, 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 বাইকে ডাক দে। 34, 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 1 2 34, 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 ইমরা 34, 34, 34, 34, 34, 34, 34, 34, 1 2 34, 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 32 নে। 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 29, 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 3000, 3000, 3000, 3000, হাজার, 3000, 3000। কত?